Palmistry বা হস্তরেখা বিদ্যা। এই পামিস্ট্রি নিয়ে বা হাতের রেখা নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে আমি বিভিন্ন কথা আপনাদের জানিয়েছি। আজ হৃদয় রেখা বা হার্ট লাইন নিয়ে কিছু কথা আপনাদের বলবো। আপনারা আপনাদের হার্ট লাইন বা হৃদয় রেখাটির সঙ্গে আজকে যা কিছু বলবো সেগুলোকে যদি মিলিয়ে নিতে পারেন, আপনাদের জীবনে এই হৃদয় রেখা সংক্রান্ত যে বিষয়গুলো সেই সম্বন্ধে আপনারা কিন্তু অনেকটাই অবগত হবেন। হৃদয় রেখা কি? আমাদের হাতের মূলত যে চারটি রেখা রয়েছে তার মধ্যে হৃদয় রেখাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেখা। হৃদয় রেখা নির্দেশ করে স্বাস্থ্যের দিক থেকে নির্দেশ করে ফুসফুস, হার্ট বা বুকের যাবতীয় বিষয়। এছাড়াও হৃদয় রেখা মানুষের মন, ভাবনা, চিন্তা, অনুভূতি শক্তি, মায়া, মমতা এই সমস্ত কিছুর নির্দেশক। হৃদয় রেখার ওপর ভিত্তি করে কিন্তু মনের এই ভাব বা ফিলিংস এইগুলো আমরা বুঝতে পারি। হৃদয় রেখা সাধারণত বুধের ক্ষেত্রের নিচ থেকে শুরু হয় এবং তার গতি প্রকৃতি থাকে শনির ক্ষেত্র ঠিক নিচ থেকে বা বৃহস্পতির ক্ষেত্রের নিচ পর্যন্ত যাওয়া। এই হৃদয় রেখা কি কি কারণে, কি কি সমস্যার কারণে আমাদের জীবনেও নানা সমস্যা আনতে পারে বা হৃদয় রেখা ভালো হলে আমাদের জীবনে কি কি শুভ ফল আমরা পেতে পারি তা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। প্রথমত দেখে নিতে হবে হৃদয় রেখাটি আমাদের যে শুরু হলো, অর্থাৎ বুধের ক্ষেত্রের নিচ থেকে, কনিষ্ঠা আঙ্গুলের নিচ থেকে, বুধের ক্ষেত্র থেকে একদম ধার থেকে হাতের প্রান্তভাগ থেকে কিন্তু হৃদয় রেখা শুরু হয় এবং হৃদয় রেখা ধীরে ধীরে এগোতে থাকে। অনেক সময় দেখা যায় হৃদয় রেখা শনির ক্ষেত্রের নিচে গিয়ে কিন্তু শেষ হয়ে গেল। আবার অনেক সময় হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্রের নিচ পর্যন্ত যায়। কখনো কখনো হৃদয় রেখা সামনের দিকে এগিয়ে গিয়ে দ্বিবিভক্ত হয়ে যায় বা তিনটি শাখায় বিভক্ত হয়ে যায়। এই সমস্তই বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্য নির্দেশ করে। অনেক সময় হৃদয় রেখা সরাসরি শিরোরেখাতে গিয়েও কিন্তু স্পর্শ করে। চলুন দেখে নেব কি কারণে, কি কি বৈশিষ্ট্যের জন্য আমরা হৃদয় রেখা থেকে কি ধরনের ভাগ্যের বৈশিষ্ট্য অনুমান করতে পারি। যাদের হৃদয় রেখা সাধারণত শৃঙ্খল বিশিষ্ট হয়, অর্থাৎ ছোট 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 একটা চেনের মতো, শাখার মতো হৃদয় রেখা থেকে বের হয় তারা মনের দিক থেকে অত্যন্ত ভালো মানুষ হন। তারা সহজেই যে কোনো বিষয়কে উপলব্ধি করতে পারেন। তাদের মধ্যে অনুভূতি শক্তি অনেক বেশি থাকে। তাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা, মায়া, মমতা, অন্যের দুঃখে কাতর হওয়া, এই সমস্ত ব্যাপারগুলো অত্যন্ত বেশি থাকে। যদি হৃদয় রেখা শনির ক্ষেত্রে গিয়ে তারপর আর আগে না এগিয়ে গিয়ে শনির ক্ষেত্রে গিয়ে শেষ হয়, মনের দিক থেকে এরা একটু কঠোর হয়। এরা সাধারণত স্বার্থপর হন, নিজেরটুকু ভালো বোঝেন। তবে এরা আধ্যাত্মিক জগৎ বা ঈশ্বর জগতে বা একাকিত্ব হওয়ার ক্ষেত্রে, অর্থাৎ একা একা কিছু করার ক্ষেত্রে কিন্তু সফল হন। এরা সাধারণত একটু একা থাকতে ভালোবাসেন, খুব বেশি লোকজন পছন্দ করেন না। হৃদয় রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রের কাছাকাছি যায়, হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্রের কাছাকাছি গেলে তারা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাভিলাষী, যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, যে কোনো মানুষের সঙ্গে মিশে যাওয়া বা তাদের সঙ্গে বন্ধুত্ব করে ফেলা, এই গুণগুলো কিন্তু তাদের মধ্যে পরিলক্ষিত হয়। হৃদয় রেখার সামনের দিকে গিয়ে যদি একাধিক শাখা, অর্থাৎ দুটো তিনটে শাখা বের হয়, কোনো একটি শাখা শনির ক্ষেত্রে, কোনো একটি শাখা বৃহস্পতির ক্ষেত্রে, বা হৃদয় রেখা যদি শনি এবং বৃহস্পতির ক্ষেত্রের মাঝামাঝি গিয়ে পৌঁছায়, এটি কিন্তু অত্যন্ত শুভ কারক চিহ্ন। এই ধরনের হৃদয় রেখার লোকেরা কিন্তু জীবনে অনেক সফল হন। তাদের মধ্যে বস্তুবাদ এবং ভাববাদ এই দুয়ের একটি সুন্দর ব্যালেন্স থাকে। তারা জীবনে সমস্ত কিছু একটা ব্যালেন্স করে বুঝতে পারেন। কখনো খুব বেশি ঝুঁকি নেওয়া, আবার কখনো নিজেকে গুটিয়ে নেওয়া, এই দুটোর মধ্যে যে একটা ব্যালেন্স, এই ব্যালেন্সটা তারা করতে পারেন। ফলে জীবনের বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের যাদের হৃদয় রেখা তারা কিন্তু সফল হন। হৃদয় রেখা যদি সরাসরি শিরোরেখাকে গিয়ে ছুঁয়ে ফেলে, কোনো কোনো হাতে দেখা যায় যে হৃদয় রেখা এমনভাবে সোজা, সাধারণত হৃদয় রেখা একটু ধনুকাকৃতি হয় বা একটু বেন্ড হয়ে ওপর দিকে যায়, কিন্তু বহু হাতে দেখা যায় যে হৃদয় রেখা সরাসরি শিরোরেখাকে স্পর্শ করেছে। এটি কিন্তু অত্যন্ত একটি খারাপ চিহ্ন। যাদের হাতে এই ধরনের শিরোরেখা আছে তারা জীবনে অনেক বড় বড় ভুল কাজ করে ফেলেন। অতিরিক্ত ঝুঁকি নেওয়া, অতিরিক্ত নিজের ওপর ওভার কনফিডেন্সের থেকে এমন কিছু খারাপ কাজ করে ফেলা, এমনকি এরা কোনো ক্রাইম করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের রেখা অনেকটাই আমি দেখেছি যে কাজ করে। এ ধরনের হাতের রেখা বা এ ধরনের হৃদয় রেখা, শিরোরেখার সঙ্গে হৃদয় রেখা এক হয়ে যাওয়া অত্যন্ত অশুভজনক চিহ্ন। জীবনে এরা এমন একটি মুহূর্তে হঠাৎ করে এমন একটি বিপর্যয়ের মধ্যে পড়ে যে সেই বিপর্যয় কাটিয়ে উঠতে সহজে তারা পারেন না।
হৃদয় রেখা যদি ভগ্ন হয়, অর্থাৎ হৃদয় রেখার মধ্যে যদি ছোট ছোট ভাঙা টুকরো থাকে, হৃদয় রেখা যদি ভগ্ন হয় তাহলে কিন্তু তাদের এই বুকের ভেতরে যে ধরনের অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, হার্ট, ফুসফুস, এ ধরনের যে অঙ্গগুলোর একটা সমস্যা দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় বড় ধরনের হার্টের সমস্যা, হার্ট ব্লকেজ, এই যে আমরা যে দেখি যে ওপেন হার্ট সার্জারি বা হার্টের ভেতরে কোনো একটা ভালভ বন্ধ হয়ে যাওয়া, অ্যানজিওপ্লাস্টি যাদের করতে হয় তাদের এই হৃদয় রেখা কিন্তু এ ধরনের ভগ্ন থাকে। হৃদয় রেখার মধ্যে দ্বীপ চিহ্ন বা শৃঙ্খল চিহ্ন, অর্থাৎ ছোট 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 জপ চিহ্ন, তিল চিহ্ন, এগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। এ ধরনের চিহ্ন হৃদয় রেখায় থাকলে হৃদয়ের সমস্যা বা হার্টের সমস্যা, মানসিকভাবে ভেঙে পড়া, দুঃখিত হওয়া, এ ধরনের যোগগুলো কিন্তু দেখা যায়। এছাড়াও হৃদয় রেখা নির্দেশ করে প্রেম, প্রীতি, ভালোবাসা। যাদের হৃদয় রেখা শুরুতেই বললাম বৃহস্পতি বা শনির ক্ষেত্র পর্যন্ত যায় বা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যায়, তারা প্রেমের ক্ষেত্রে সফল হন। এবং হৃদয় রেখায় যদি ছোট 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 সূক্ষ্ম সূক্ষ্ম শাখা থাকে তারা অত্যন্ত রোমান্টিক জগতের মানুষ হন। কিন্তু হৃদয় রেখায় যদি ভগ্ন বা গ্যাপ থাকে, হৃদয় রেখায় যদি টুকরো টুকরো জপ চিহ্ন থাকে, হৃদয় রেখায় যদি ছোট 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 ভাঙা খণ্ড থাকে, তারা কিন্তু তাদের প্রেম, প্রীতি বা দাম্পত্য জীবনেও অনেক সমস্যার মধ্যে পড়ে। তাদের রোমান্টিক জীবনে অনেক সমস্যা দেখা যায়। বহু ক্ষেত্রে দেখা গেছে হৃদয় রেখায় এ ধরনের চিহ্ন, এবং তার পাশাপাশি যদি বিবাহ রেখাও খারাপ থাকে বা বিবাহ রেখায় যদি সমস্যা থাকে, তাদের জীবনে দাম্পত্য সমস্যা, এমনকি ডিভোর্স, অনেক ক্ষেত্রে দেখা যায় যে পতি পত্নীর বা স্বামী বা স্ত্রীর মৃত্যুও নির্দেশ করে। এছাড়াও হৃদয় রেখা বিচারের ক্ষেত্রে হাতের অন্যান্য ক্ষেত্র, হাতের বিভিন্ন গ্রহের ক্ষেত্র, হাতের গঠন, রেখার কালার, হৃদয় রেখাটি যদি ডিপ কালো রঙের হয় বা একটু হালকা রঙের হয়, একটু গোলাপি বর্ণের হয়, বিভিন্ন বর্ণ কিন্তু বিভিন্ন বিভিন্ন বৈশিষ্ট্য নির্দেশ করে। যদি হৃদয় রেখা সুন্দর হয়, তার বর্ণ সুন্দর হয় এবং সরল হয়, বক্র না হয়, হৃদয় রেখার মধ্যে যে গতিটার মধ্যে যেন একটা সাম্যতা থাকে, তাহলে সে ধরনের মানুষ তার যে ফিলিংস বা তার যে অনুভূতি শক্তি, সেটা কিন্তু অনেক সময় তাদের পড়াশোনার ক্ষেত্রেও সাহায্য করে। এছাড়া তাকে তার যে ব্যালেন্স করার ক্ষমতা, বিভিন্ন মানুষকে নিয়ে চলার ক্ষমতা সুন্দর থাকে। হৃদয় রেখা অত্যাধিক মোটা বা কালো রঙের হলে সেই ধরনের মানুষদের মধ্যে একটি স্বার্থপরতা, তাদের মধ্যে একটি জেদ, জেলাসি, এইসব ব্যাপারগুলো কিন্তু কাজ করে। দর্শক বন্ধুরা, হৃদয় রেখা নিয়ে বেশ কিছু কথা বললাম। আপনারা আপনাদের হৃদয় রেখাটির সঙ্গে আজকে আমি যা যা বললাম মিলিয়ে দেখবেন এবং চেষ্টা করবেন আপনার হৃদয় রেখা থেকে আপনি কি কি বিষয়ে নির্দেশ পাচ্ছেন সেই অনুযায়ী আপনি আপনার পথ চলার চেষ্টা করবেন। আগামী পর্বে অন্য কোনো হাতেরই রেখা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।